2024 সালে দূর্গা পূজা শুরু হচ্ছে 9ই অক্টোবর থেকে। মহালয়া দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের সমাপ্তি চিহ্নিত করে। দূর্গা পূজা আর মাত্র কয়েকদিন বাকি। মহালয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। পিতৃপক্ষের দিন লোকেরা তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানায় এবং দিনটিকে কোনো শুভ কাজ করা হয় না। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিন এবং এটি সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া অমাবস্যা নামেও পরিচিত। মহালয়া সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ মহান বাসস্থান এবং কৈলাস থেকে পৃথিবীতে দেবী দুর্গার যাত্রাকে বোঝায়। মহিষাসুর মর্দিনী স্তোত্রপাঠ এবং বিভিন্ন প্রথা ও ঐতিহ্যের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়। দেবী দুর্গাকে পরম শক্তির দেবী বলে মনে করা হয়। হিন্দুরা বিশ্বাস করে যে মহিষাসুর অসুর রাজা তাকে কোনো দেবতা বা মানুষের বিরুদ্ধে অপরাজেয়তা প্রদানের বর পেয়েছিলেন। এবছর অমাবস্যাতে সূর্যগ্রহণ রয়েছে। এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করে থাকেন সকলে। আগামী 15ই আশ্বিন ইংরেজি 2রা অক্টোবর বুধবার মহালয়া পার্বণ। এই দিনই পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করা হবে। অমাবস্যা পূর্বদিন অর্থাৎ মঙ্গলবার রাত্রি 9টায় শুরু হবে, শেষ হবে বুধবার রাত্রি 11টা 7 মিনিটে। তর্পণ করা হয় পূর্বপুরুষের আশীর্বাদ লাভের জন্য। এই দিন গঙ্গা স্নানেও খুবই শুভ ফল পাওয়া যাবে বলে মনে করা হয়। যেহেতু রাত্রে গ্রহণ হচ্ছে সেই দিন, এই কারণে সকালে তর্পণ করাতে কোনো বাধা নেই। এই দিন যারা তর্পণ করতে পারেন না তারা পূর্বপুরুষের ফটোয় মাল্যদান করুন এবং প্রিয় মিষ্টি ফটোর সামনে প্রদান করুন। তবে ওই মিষ্টি পরে কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন। এই দিন খুব ভোরে স্নান করে নিন, পারলে নদী বা গঙ্গায় স্নান করবেন। এই দিন নিরামিষ অবশ্যই আহার করবেন এবং ব্রাহ্মণদের ফল ও মিষ্টি দান করুন। সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ ধূপ অবশ্যই জ্বালবেন। এছাড়া পূর্বপুরুষের উদ্দেশ্যে জল মিষ্টি দেবেন। মানুষের বিশ্বাস, পূর্বপুরুষেরা বংশধরের কাছে এই দিন জল গ্রহণ করার জন্য ধরাধামে আসেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।